আপনারা জেনে গেছেন এই রাজ্যে আজকের সবচেয়ে বড় ঘটনা হলো NIA এর ওপর হামলা, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির উপর হামলা হলো আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলায়, এবং তার জন্য কারা দায়ী সেটাও আপনারা খুব ভালো করেই জানেন। সন্দেশখালীতে আমরা শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি রেড করতে গিয়েছিল রেশন দুর্নীতি মামলায়, তখনও ইডির উপর হামলা হয়েছিল। আপনারা জানেন শেখ শাহজাহান নিজের দলবল নিয়ে এসে ইডি আধিকারিকদের মারধর করিয়ে দিয়েছিল, সমস্ত জিনিসপত্র কেড়ে নিয়েছিল এবং গাড়ি ভাঙচুর করেছিল। আজকে সেই একই কাণ্ড দেখলো এই বাংলার মানুষ। পূর্ব মেদিনীপুর কাঁথি ভূপতিনগরে দুই তৃণমূল নেতা মনোব্রত জানা এবং বলাই মাইতিকে গ্রেপ্তার করে তুলে আনার সময় NIA, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, তৃণমূল কর্মী সমর্থকদের আক্রমণের মুখে পড়ল এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ভাবে শিখিয়ে দিয়েছিলেন যে মহিলাদের আগে করে রাখতে হবে, ঠিক তেমন ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে শিক্ষা নিয়েই মহিলাদের আগে করে দিল তৃণমূলের নেতাকর্মীরা এবং NIA এর গাড়ি ভাঙচুর করলো, দু তিনজন NIA আধিকারিক আহত হলেন। কি লজ্জার ব্যাপার, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী শিখিয়ে দিচ্ছেন কিভাবে কেন্দ্রীয় সংস্থা ইডি, সিবিআই এবং NIA এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করতে হবে এবং তাদের মারধর করতে হবে, তাদের গাড়ি ভাঙচুর করতে হবে এবং ভয় দেখাতে হবে। জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং আজকেও আজকেও NIA এর উপর হামলা নিয়ে গোটা ভারতবর্ষে যখন ছিচি পড়ে গেছে, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় NIA কেই হামলাকারী রূপে দাগিয়ে দিলেন। এবং তার চেয়েও বড় কথা, সন্দেশখালীতে যেভাবে বাংলার মা বোনদের বিপক্ষে দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে যারা হামলা করেছে সেই হামলাকারীদের পক্ষে দাঁড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সবটা দেখাবো এই লজ্জাজনক এবং বাংলার পক্ষে গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার বাইশের থার্ড ডিসেম্বর একটা বোমা বিস্ফোরণ হয়েছিল। কোথায় হয়েছিল? ভূপতিনগরে, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে ভূপতিনগরে বোমা বিস্ফোরণ হয়েছিল এবং বিস্ফোরণটা হয়েছিল একটি তৃণমূল নেতার বাড়িতে। পরে দেখা গিয়েছিল যে তৃণমূল নেতার বাড়িতে বোম বাঁধা হচ্ছিল, বোম তৈরি হচ্ছিল, রাখা হয়েছিল, কোনো রকমে ফেটে গিয়ে সেখানে দুর্ঘটনা ঘটে। ঠিক যেমন বর্ধমানের খাগড়াগড়ে দুর্ঘটনার পর আমরা জানতে পেরেছিলাম কিভাবে এই রাজ্যটা বাংলাদেশি উগ্রপন্থীদের একদম ঠেক হয়ে উঠেছে, তেমনি তৃণমূল নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের পর তিনজন মারা গিয়েছিলেন এবং এই তিনজনই ছিল তৃণমূলের কর্মী সমর্থক নেতা। তৃণমূলের বাড়িতে, তৃণমূল নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের পর আমরা জানতে পেরেছিলাম তৃণমূল নেতার বাড়িতে বোমা তৈরি হচ্ছে। সেই কাণ্ডে কলকাতা হাইকোর্ট NIA তদন্তের নির্দেশ দেয়। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে দিয়ে কলকাতা হাইকোর্ট তদন্ত করতে চায় ভূপতিনগরে তৃণমূল নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায়। আটজন তৃণমূল নেতাকে, কর্মীকে ডেকে পাঠানো হচ্ছে, দুবার ডেকে পাঠিয়েছে NIA, কেউ যায়নি। উল্টে তাদের বিরুদ্ধে তাদেরকে সাপোর্ট করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
প্রতিদিন উসকানি দিচ্ছেন জনসভায় গিয়ে যে কিভাবে ইডি, সিবিআই, NIA নাকি তৃণমূলকে হ্যারাস করছে, আর কলকাতা হাইকোর্টের নির্দেশে একের পর এক তদন্ত করছে কেন্দ্রীয় বাহিনী, তাদের বিরুদ্ধে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কি বললেন? সংবিধানের নামে শপথ করে সেই সংবিধান স্বীকৃত কেন্দ্রীয় একটি সংস্থার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে জলজ্যান্ত মিথ্যা কথা বলছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী যে এত মিথ্যা কথা বলতে পারেন সেটা আপনারা নিজের চোখে না দেখলে, নিজের কানে না শুনলে বিশ্বাস করবেন না। শুনুন আজকে ভূপতিনগরে NIA এর উপর হামলা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন।
কানে দিয়েছে তুলো আর পিঠে বেঁধেছে কুলো, আর যত পারো সিবিআই কে দিয়ে কিলো, NIA কে দিয়ে কিলো, ইনকাম ট্যাক্স কে দিয়ে কিলো, ইডি কে দিয়ে কিলো। ওদের জিজ্ঞেস করুন, একটা NIA বালিশে কত কিলো থাকে, একটা সিবিআই বালিশে কত কিলো থাকে, একটা ইনকাম ট্যাক্স বালিশে কত কিলো থাকে? আমি যখন বেরোচ্ছিলাম হেমতাবাদ থেকে, যা বলে দেয় NIA, সিবিআই, ইডিআই, সেটাই বলে সাংবাদিকরা। আমাকে কোশ্চেন করছে, কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে, হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে NIA. গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল দু হাজার বাইশ সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না, তাদের ইজ্জত, তাদের সম্মান? NIA আর সিবিআই BJP র ভাই ভাই, আর ইডি আর ইনকাম ট্যাক্স BJP র ফান্ডিং বক্স। জোর করে টাকা তুলছে আর BJP র ফান্ডে দিয়ে দিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কোথায় একটা চকলেট বোমা ফেটেছে তাই নিয়ে এত হইচই। ভাবুন একবার, রাজ্যের মুখ্যমন্ত্রী যাকে আপনারা, যার দলকে আপনারা ভোট দিয়ে এই রাজ্যে ক্ষমতায় বসিয়েছেন, সে সেই মুখ্যমন্ত্রী কলকাতা হাইকোর্টকে অপমান করছে। তিনজন তৃণমূলের নেতা কর্মীর জীবন চলে গেল তৃণমূল নেতার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায়, তাদেরকে অপমান করছেন, বলছেন নাকি চকলেট বোমা ফেটেছে। আমি আজ অব্দি শুনিনি কোনোদিন যে চকলেট বোমা ফেটে তিনজনের মৃত্যুর ঘটনা ঘটলো এবং সেটা দেখে কলকাতা হাইকোর্ট NIA কে তদন্ত করতে দিল, এই মৃত্যুর তদন্ত, বোমা বিস্ফোরণের তদন্ত।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন NIA হচ্ছে হামলাকারী। বাংলার মেয়েরা কি চুরি পরে বসে থাকবে NIA যদি হামলা করে? ভাবুন একবার, এই বাংলার মুখ্যমন্ত্রী কিরকম দ্বিমুখী নীতি নিয়ে চলেন, দ্বিচারিতা করেন। সন্দেশখালীতে যখন নারীদের ওপর অপমান হলো, আমরা দেখতে পেলাম যে তৃণমূলের নেতারা শেখ শাহজাহানের দলবল কিভাবে এই বাংলার নারীদের শারীরিকভাবে নির্যাতন করেছে, তুলে নিয়ে গিয়ে নিজেদের বিছানা গরম করিয়েছে। সেই সময় সন্দেশখালীর মহিলাদের বিরুদ্ধে বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদেরকে বহিরাগত বলেছিলেন। এবং বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহান তৃণমূলের সম্পদ, তার পাশে দাঁড়িয়েছিলেন, তার কাঁধে হাত দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে NIA এর বিরুদ্ধে গিয়ে সেই হামলাকারীদের পাশে দাঁড়ালেন। ভাবতে পারছেন কাকে মুখ্যমন্ত্রী করে বসিয়ে রেখেছেন এই রাজ্যে, কাকে ভোট দিয়েছেন আপনারা? একবার ভাবুন, ভালো করে শুনুন, দেখুন, নিজেরা বিচার করুন। বিরোধী দলনেতা Suvendu Adhikari টুইট করলেন এবং তিনি পুলিশের উচ্চ পদস্থ কর্তাদের নামে বললেন, এদেরকে রেখে এই বাংলায় নির্বাচন করা সম্ভব নয়, ইমিডিয়েটলি এই সমস্ত পুলিশ অফিসারদের সরিয়ে দেওয়া উচিত। দেখুন শুভেন্দু অধিকারীর এক্স হ্যান্ডেলে পোস্ট। BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আসল কথাটা বলিয়ে দিয়েছেন, পরিষ্কার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা প্রতিদিন জনসভায় উস্কানি দিচ্ছেন কেন্দ্রীয় এজেন্সিগুলোর বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে, সিবিআই এর বিরুদ্ধে, NIA এর বিরুদ্ধে। তাই তৃণমূলের নেতাকর্মীদের সাহস বাড়ছে এদের ওপর হাত তোলা, এদের গাড়িতে হামলা করা, এদের বিরুদ্ধে ইট পাথর দিয়ে আক্রমণ করা। কি বললেন BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, দেখুন আপনারা।
পুরো বিষয়টি ঘটেছে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার অনুপ্রেরণায়, এবং স্থানীয় মানুষ না, এরা মানে চিহ্নিত তৃণমূল নেতা, তৃণমূল কর্মী। এবং যেভাবে একের পর এক কেন্দ্রীয় এজেন্সির উপর আক্রমণ হচ্ছে, পশ্চিমবঙ্গকে মাঝে মাঝে আমাদের মনে হচ্ছে যে আফগানিস্তানে পরিণত হয়ে গেছে। এবং আমার মনে হয় কেন্দ্র সরকারকে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোকে এবং বিচার ব্যবস্থাকে খুব তাড়াতাড়ি হস্তক্ষেপ করা উচিত, নচেত পশ্চিমবঙ্গ আগামী দিনে ভারতবর্ষের অঙ্গরাজ্য থাকবে না থাকবে না সেটা নিয়ে কিন্তু প্রশ্নের প্রশ্ন উঠে যাচ্ছে। এবং বারবার দেশ বিরোধী শক্তির সাথে তৃণমূল কংগ্রেসের কিন্তু নাম জড়িয়ে যাচ্ছে। এটা অত্যন্ত চিন্তার বিষয়। রাজ্য এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকেও এই দল সম্পর্কে ভাবা।
ইডির পর NIA, রাজ্যে দু দুটি কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা হলো, তারা আহত হলেন, আর রাজ্যের সংবিধান স্বীকৃত মুখ্যমন্ত্রী তাদেরই পাশে দাঁড়াচ্ছেন যারা হামলাকারী, তাদেরই পাশে দাঁড়াচ্ছেন যারা এই রাজ্যে মহিলাদের চরিত্র নিয়ে খেলা করেছে, মহিলাদের শারীরিক শোষণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়েছেন। এই রাজ্যে যার বিরুদ্ধে ড্রাগের ব্যবসা করার অভিযোগ রয়েছে, সেই সাক্ষাৎ শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে NIA কেই হামলাকারী বলে দাগিয়ে দিলেন, কিন্তু আমরা দেখলাম NIA দুই তৃণমূলের নেতা মনোব্রত জানা এবং বলাই মাইতিকে ভূপতিনগর থেকে তুলে এই বোমা বিস্ফোরণ কাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে যারা তদন্ত করছে তাদেরকে তুলে আনার চেষ্টা করলো, তাদের উপর হামলা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন NIA হামলা করেছে।
আজ অব্দি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে এত মিথ্যা কথা বলতে আর এরকম জলজ্যান্ত মিথ্যা বলে বাংলার মানুষকে ভাঁওতা দিতে, বাংলার মানুষকে ভুল বোঝাতে এবং তাদের উসকানি দিতে আমি কোনোদিন দেখিনি। আপনারা যদি জেগে থাকেন বাংলার বা ভারতবর্ষের কোনো মুখ্যমন্ত্রীকে, তাহলে অবশ্যই জানান the news বাংলার কমেন্ট সেকশনে কাকে ভোট দিয়েছেন আপনারা। ভাবুন, ভাবতে শিখুন যে এই রাজ্যটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে, কোন বিপদের মুখে এই রাজ্যটাকে আপনারা ফেলে দিয়েছেন এবং এই রাজ্যটার শেষের দিকে চলেছে একদম। ভাবুন, ভাবতে থাকুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত জলজ্যান্ত মিথ্যা কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।